আমার সাথে সব বাচ্চার মায়েরা অবশ্যই এগ্রি করবেন যে জন্মদিন, এই জন্মদিন কথাটা শুনলে বাচ্চাদের ভেতরে যে এক্সাইটমেন্ট কাজ করে সেটা সত্যিই দেখার মতো। হোক সেটা নিজের জন্মদিন, হোক সেটা অন্য কারোর জন্মদিন, এই জন্মদিন কথাটার মধ্যে বাচ্চাদের মনে একটা বিশাল এক্সাইটমেন্ট কাজ করে। কি ঠিক বললাম না? সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে একটা জন্মদিনের ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ের প্রথম জন্মদিন ছিল এটা, আর এই ভিডিওটা ছিল জুনের উনিশ তারিখের ভিডিও। সো বার্থডে গার্লের নাম হচ্ছে রাজেশ্বরী ভৌমিক। তাই ভিডিওর প্রথমেই বলে রাখি, আমার ভাইয়ের মেয়ের জন্য মানে রাজেশ্বরীর জন্য সবাই অনেক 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 আশীর্বাদ করবেন। সো জুনের উনিশ তারিখ বৃহস্পতিবার আমি আর আমার ছোট দুই মেয়ে ত্রিধা আর শ্রেষ্ঠা চলে গিয়েছিলাম রাজেশ্বরীর জন্মদিনে। সেখানে গিয়ে তো চিনি কাকি আর চিনি কাকুর সাথে দেখা, আর এই যে পেছনে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে মেজদার বউ, মানে আমার জ্যাঠাতো ভাইয়ের বউ লিমা বৌদি। আর এই যে আমাদের বার্থডে গার্ল চিনি কাকুর কুলে বসে রয়েছে রাজেশ্বরী। সবাই তাকে কুলে নেয়ার চেষ্টা করছিল, কিন্তু সে একটু কান্না করছিল, কাউকে সে খুব একটা ভালো করে চেনে না, মাত্র এক বছর বয়স। আর ইনি হচ্ছেন বৌদির মা আর বৌদির বড় ছেলে, আর সে হচ্ছে বৌদির ছোট ভাই লিমন। সবাইকে একটু ছোট করে ক্যামেরা বন্দি করে নিলাম। লিমন মাসির সাথে তার ভাগ্নে আর ভাগ্নির সুন্দর কিছু ছবি তুলে দিচ্ছিল। আর এইদিকে সব বাচ্চারা কেকের সামনে দাঁড়িয়ে পড়েছে, কে সবার আগে মানে সামনে এসে দাঁড়াবে তারই ছোটখাটো একটা প্রতিযোগিতা চলছে। আর এই যে চুপটি করে একটা কিনারে আমার শ্রেষ্ঠা আর ত্রিধা দাঁড়িয়ে রয়েছে। শ্রেষ্ঠা তো মোটামুটি ছোট, তাই সে একটু সামনেই দাঁড়িয়েছে। আর এই যে রাজেশ্বরী যার কোলে, সে হচ্ছে মেজদা, মানে আমার জ্যাঠাতো ভাই। এখন চলো সবার সাথে জন্মদিনে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করি।
Happy birthday to you, happy birthday dear Rajeshwari, happy birthday to you.
করবে কে?
অর্থি করবে, অর্থি করবে, অর্থি দাও। হ্যাঁ হ্যাঁ দাও, ত্রিধা একটা দাও। এই তো সবাই হাত, সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও সবাই।
জানি তো জানি, এতে ঢুকতে পারি না। আচ্ছা তোমরা তোমরা যাও।
এই মা তো তো কি করেছে? যাও, আচ্ছা যাও, তুমি অপু দাও, যাও।
শ্রেষ্ঠা এদিকে একটু হালকা বায়না ধরেছিল যে সে কেন জন্মদিনের মোমবাতিতে ফু দিতে পারলো না। তারপরে তার হাতে একটা বেলুন ধরিয়ে দেয়া হয়েছে, আর এই জন্য সে অনেক খুশি। এখন সে একটু দোলনায় এসে বসেছে, আর তার দোলনায় ওঠা দেখে এদিকে ত্রিধাও দোলনায় উঠবে বায়না করেছে। তাই মেজদা ত্রিধাকে আরেকটা ঘরে নিয়ে গিয়ে আরেকটা দোলনাতে বসিয়ে দিয়েছে। আর এদিকে আমার দুই মেয়ে দুই দোলনা পেয়ে ভীষণ খুশি। কিন্তু কিছুক্ষণ পর দেখলাম যে ত্রিধার সেটাতে মন ভরছিল না, তাই ত্রিধা শ্রেষ্ঠার দোলনাটাতে এসেই আবার বসেছে।
তো এবার আমরা বাসায় চলে যাব। তবে বাইরে বের হয়ে দেখলাম বৌদির গাছে, বৌদির মানে ছাদের মধ্যে প্রচুর সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, বিভিন্ন ধরনের ফুলের গাছ, বেগুনি জবা, সাদা নয়নতারা, গোলাপি নয়নতারা, কড়ি ফুল, মানে অনেক ধরনের ফুল গাছ। তো এবার বাসায় চলে যাব, তাই ছোট করে একটু বৌদির বাগানের ভিডিও ক্লিপ নিলাম। আর আজকের এই ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না। So tata.